এবার দেবলীনার করা প্ল্যানে এবার দেবলীনাকে মাত দিয়ে দিল কুসুম। যখনই দেবলীনা গাঙ্গুলি বাড়িতে ঢুকে পড়ে তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি দেবলীনার কাছে হাত জোড়ো করে বলতে থাকে যে দেবলীনা, তুমি ঈশানকে ক্ষমা করে দাও আর ঈশানকে বিয়ে করতে রাজি হয়ে যাও। তখনই দেবলীনা বলতে থাকে, প্লিজ ইন্দ্রাণী আন্টি, তুমি এইভাবে আমার কাছে ক্ষমা চেও না। আমি তোমার কথা রাখতে, তোমার ভালোবাসার টানে আমি শুধুমাত্র এই বাড়িতে এসেছি, তা বলে তুমি হাত জোড়ো করে অনুরোধ করবে ঈশানকে বিয়ে করার জন্য, এই কথাটা আমি রাখতে পারবো না ইন্দ্রাণী আন্টি। অবশেষে ইন্দ্রাণী যখন সেখান থেকে চলে যায় তখনই কুসুম সেখানে আসে আর বলতে থাকে, দেবলীনা ম্যাডাম, আমি ঈশানবাবুর হয়ে আপনার কাছে হাত জোড়ো করে ক্ষমা চাইছি। কালকের ঈশানবাবু যা কিছু করেছে তার জন্য আপনি ওনাকে ক্ষমা করে দিন। আপনি যদি চান আমি আপনার পায়ে ধরেও ক্ষমা চাইতে পারি, কিন্তু তা সত্ত্বেও আপনি আপনার সিদ্ধান্তটা, এই যে বিয়ে না করতে চাইছেন, এটা বদলে ফেলুন। আপনাকে ঈশান সাহেবের বউ হওয়ার জন্য উপযোগী বলে দেবী মা সিদ্ধান্ত নিয়েছে। আপনি শুধুমাত্র এই বাড়ির উপযুক্ত বউ হতে পারবেন। তাই আপনি যদি আপনার সিদ্ধান্তটা বদলে ফেলেন তাহলে অন্তত দেবী মায়ের সবার সামনে মুখটা অন্তত উজ্জ্বল হবে। তখনই দেবলীনা বলতে থাকে, কুসুম, তুমি যে এত সব কিছু করছো না, আমি তোমার মতলবটা খুব ভালো করেই বুঝতে পারছি। তুমি শুধুমাত্র ইন্দ্রাণী আন্টির মন পাওয়ার জন্য এই সব কিছু করছো, কিন্তু এটা মনে রেখো, আমি এবার কিন্তু কিছুতেই তোমাকে ইন্দ্রাণী আন্টির মন পেতে দেব না। কারণ অনেক হয়েছে, তুমি অনেক কিছু করে ফেলেছো। এরই মধ্যে তুমি সাধারণ কাজের মেয়ে হয়ে তুমি যা কিছু করেছো সেই সব কিছু বলার বাইরে। আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এই বাড়ি থেকে তোমাকে বের করে দেওয়ার জন্য যা যা করণীয় সেই সব কিছু আমি করব। ইন্দ্রাণী আন্টি তোমাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই বিয়েতে আমাকে রাজি করাতে বলেছে। I hope তুমি কিছুই পারবে না। এই আটচল্লিশ ঘন্টার পর তোমাকে কিন্তু এই বাড়ি থেকে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, এবং তুমি এই চ্যালেঞ্জটা যাতে হেরে যাও সব কিছু আমি নিজেই করব। তখনই কুসুম বলতে থাকে, দেবলীনা ম্যাডাম, এইভাবে হবে না, এবার আমাকে অন্য পথ অবলম্বন করতে হবে। আপনি নিজেই আফসোস করবেন এইরকম সিদ্ধান্ত আপনি নেওয়ার জন্য। তখনই সেখান থেকে কুসুম চলে যায় এবং ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলতে থাকে, দেবীমা, আপনি চান তো যে দেবলীনা ম্যাডাম এই বাড়িতে বউ হয়ে আসুক, তার জন্য আপনার কাছে একটা সহযোগিতা দরকার। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, হ্যাঁ চাই বলেই তো তোমাকে ওর কাছে ক্ষমা চেয়ে ওকে বুঝিয়ে এই বাড়িতে নিয়ে আসতে বলেছি। তাহলে আপনি আমার হাতে হাত মেলান, এই আটচল্লিশ ঘন্টা আমি আপনাকে যা কিছু করতে বলবো আপনি ঠিক সেই কিছুই করবেন, আর এতে করে দেবলীনা ম্যাডাম এই বাড়িরই বউ হয়ে আসবে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে দেবলীনাকে এই বাড়ির বউ করে নিয়ে আসার জন্য যা যা করণীয় সেই সব কিছু আমি করব, আর তুমি বলো আমাকে কি করতে হবে। তখনই কুসুম বলতে থাকে যে দেবলীনা ম্যাডাম রাজি হচ্ছে না বলে আপনাকে দেবলীনা ম্যাডামের কাছে এমন ভাব ভঙ্গিমা দেখাতে হবে, যেহেতু ঈশান সাহেব আমাকে পছন্দ করে, আপনি আমার সঙ্গে বিয়েটা দিতে রাজি হয়েছেন। এই অভিনয়টা যদি আপনি করতে পারেন তাহলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখবেন দেবলীনা ম্যাডাম তার সিদ্ধান্ত পরিবর্তন করে ঈশান সাহেবকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।